আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন ভালো থাকেন, ভালো থাকার চেষ্টা করবেন। সবাইকে আমার সালাম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজ নববর্ষের ছয়তম দিন। সম্মানিত দর্শক, রমজানের আগমনী বার্তা শুরু হয়ে গেছে, রজব মাস শুরু হয়ে গেছে, খুব বরকতপূর্ণ মাস। রজব এবং শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস, তিনি একটি দোয়া শিখিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে। আমরা সবাই কম বেশি জানি, তবে মনে থাকে না আমাদের পড়ার জন্য। আর যারা না জানি, যারা পড়তে পারি না, তারা শেখার চেষ্টা করব আর শিখব, এবং আমরা যারা জানি সবাই মিলে বেশি বেশি পড়ার চেষ্টা করব। খুবই বরকতময় একটি দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি জাতীয় পার্টিকে নিয়ে। জাতীয় পার্টির ব্যাপারে অনেক বিজ্ঞ আলোচক মজার ছলে বিনোদন পার্টিও বলেন। আসলে আমি একজন তরুণ নাগরিক হিসাবে, এই বাংলাদেশের তরুণ নাগরিক হিসাবে আমার মতন কোটি তরুণ নাগরিক আছে, কোটি কোটি জনসাধারণ আছে, যাদের বিগত ষোলো বছরে সেই অহংকারী সরকারের প্রতি যত না ক্ষোভ, তার চেয়ে বেশি ক্ষোভ এই বিনোদন পার্টির উপরে। আপনি বলতে পারেন কেন? যা কিছু কলকাঠি নেড়েছে তো বিগত সরকার বাহাদুর, তাহলে জাতীয় পার্টির প্রতি ক্ষোভ কেন? জাতীয় পার্টির প্রতি ক্ষোভ এই জন্য, জাতীয় পার্টি এই বিগত অহংকারী সরকারের সিঁড়ি ছিল, সিঁড়ি। আমার যতটুকু মনে আছে, দুই হাজার চোদ্দো সালে যখন নির্বাচন হইতেছে তার আগে আগে প্রেসিডেন্ট এরশাদ, তিনি তো বেঁচে ছিলেন, তিনি একদিন সিলেটের জনসভা থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। সিলেটের নির্বাচনী প্রচারণা শেষ করে জনসভা থেকে ঢাকায় ঢুকতেছিলেন। তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, স্যার আগামী নির্বাচনে আপনি আসবেন কিনা? তখন সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ এক কথায় বলেছিলেন যে বিএনপির মতন বৃহত্তর দল যদি নির্বাচনে না আসে, আমি কেমনে আসি?
এই কথা শুনা মানুষ মানুষের আস্থা জাগছিল, আমার মতো তরুণদের আশা জাগা নিয়েছিল যে হয়তো বিএনপি তো নির্বাচনে আসবেই না, সাথে সাথে যদি হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিও না আসে তাহলে হয়তো সরকার একটা সমঝোতায় বাধ্য হবে। যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, পরাপর আরও দুইটা রকম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার কথা ছিল আদালতের রায় অনুযায়ী, সেটা যখন বাতিল করেছে হয়তো সরকার একটি সমঝোতায় আসবে। সেটি যদি ফিরিয়ে নাও আনে হয়তো সরকার বিরোধী দলগুলোর সাথে একটা সমঝোতায় আসবে, এরকম আশা ছিল। কিন্তু যতই নির্বাচনী ক্ষণ ঘনিয়ে এলো তখন আমরা নাটকের পর নাটক দেখতে পেলাম, একটার পর একটা নাটক, আকর্ষণীয় নাটক। শেষ পর্যন্ত সেই প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের দল নির্বাচনে আসলো। তারা নির্বাচনে খুব বিশ্বাসী, গণতন্ত্রে খুব বিশ্বাসী। তারা আস আসলো, তারা লোভে পড়ে আসুক বা যেভাবে আসুক আসছে। হয়তো আমরা শুনেছি হোসেন মোহাম্মদ এরশাদকে বাধ্যতামূলকভাবে আসতে হয়েছে বা তাকে ধরে বেঁধে এনেছে, তাকে জোরপূর্বক এনেছে। যেভাবে আনুক আসছে, তারাও আসছে। আসলে কি এটা জনসাধারণের মনে খুবই লজ্জার, খুবই দুঃখের, এটা কখনো মানতে পারে না। সে আসতে চাবে না, তাকে ধরে বেঁধে আনবে আর সেও আসবে, এটা জনগণ বিশ্বাস করতে চায় না। জনগণ বরাবরই বিশ্বাস করে যে তাদের লোভের কারণে তারা এসেছে বিগত অহংকারী সরকারের সাথে। তারা সংবাদ সম্মেলনে খুব সুন্দর সুন্দর কথা বলে বিজ্ঞ রাজনীতিবিদরা, কিন্তু অনেক লোভী, অনেক লোভী। তারা বিগত দিনে বিগত ষোলো বছরের সরকারের সাথে সমঝোতা করে এক ধরনের আখের ঘুষিয়েছে। তাদের টাকা পয়সার এত দরকার, তাদের কি টাকা পয়সা নেই? তাই তারা লোভে পড়া প্রত্যেকটা নির্বাচনে বিগত সরকারের সাথে সমঝোতা এসেছে, বরং নির্বাচন করেছে। আজ তারা যদি না আসতো হয়তো বিগত দিনের সরকার বাহাদুর একটু বিবেচনা হলেও করত। এখন তারা লোভে পড়ে হোক, ক্ষমতার লোভে হোক, টাকার লোভে হোক, মামলা খাওয়ার ভয়তে হোক, যেভাবে হোক তারা বিগত সরকারের সাথে এসেছে। আর বিগত সরকার বাহাদুরও তাদের মুষ্টিময় দুই চারজন লোক দিয়ে বিরোধী দলের অভাব পূরণ করার চেষ্টা করেছে। কি সুন্দর সমঝোতা! তারা বিরোধী দল বিরোধী দলেও থাকবে, আবার মন্ত্রিত্ব তো থাকবে। তারা সরকারেরও সমালোচনা করবে, আবার সরকারেরও মন্ত্রিত্ব থাকবে তারা। আমার যতটুকু মনে আছে, চিটাগাংয়ের এক মন্ত্রী জাতীয় পার্টির, সেই দুই হাজার চোদ্দো সালের আগে নির্বাচনে নির্বাচনের আগে খুব সুন্দর সুন্দর কথা বলতো। আমি অনেক টকশো দেখেছি তার, খুব মূল্যবান কথা বলতো। কিন্তু যখন তারা সমঝোতা নির্বাচনে এসে মন্ত্রিত্ব পাইল, সেই ভদ্রলোক চুপচাপ হয়ে গেল, সত্য আর বেরোলো না মুখ দিয়ে, আর তেমন একটা টিভির পর্দায় দেখিনি তাকে। তাহলে সরকার চেয়েছে তাদেরকে সিঁড়ি বানাতে, বা সিঁড়ি বানিয়েছ বানিয়েছে, সিঁড়ি বানিয়েই সরকার এই পর্যন্ত টিকেছিল। আজ তারা যদি জনস্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের সংবিধান রক্ষার স্বার্থে তারা যদি শক্তভাবে দাঁড়াতো যে আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা মেহনতি দুঃখী মানুষের পক্ষে, আমরা জনসাধারণের পক্ষে, আমরা জনসাধারণের প্রতিটি নাগরিকের ভোটার অধিকার প্রয়োগের পক্ষে, এরকম যদি হইতো তাহলে বিগত দিনের অহংকারী যে সরকার, দাম্ভিকতার সরকার, এই সরকার এই বারবার তথাকথিত সাজানো নির্বাচন করে পার পেত না, বা এতদিন সে স্টে করতে পারত না। এই বিগত ষোলো বছর সে ক্ষমতায় থাকার পিছনে, সে স্বৈরাচারী হওয়ার পিছনে, সে একনায়কতন্ত্র হওয়ার পিছনে, সে সর্বে সর্বা হওয়ার পিছনে, সে একগুঁয়েমি হওয়ার পিছনে সব কিছুর দায় এই মুষ্টিময় জাতীয় পার্টি, এই বিনোদন পার্টি। এদের কয়টা ভোট আছে আমি জানি না, আমি তো ভোটই দিতে পারিনি, আমি জানবো কীভাবে? কিন্তু এদেরকে সরকার সিঁড়ি বানিয়েছে। তারাও লোভে হোক, আখের গুছানোর ক্ষেত্রে হোক, সম্মান পাওয়ার ক্ষেত্রে হোক, রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার ক্ষেত্রে হোক, রাষ্ট্রীয় অর্থ আদায় করার জন্য হোক, যেভাবে হোক তারা নির্বাচনে এসেছে, বারবার নির্বাচন এসেছে। বর্তমান যিনি চেয়ারম্যান জাতীয় পার্টির, খুব সুন্দর কথা বলে, ইনিয়ে বিনিয়ে সুন্দর কথা বলার চেষ্টা করে। তাদের কথা শুনলে লজ্জা হয়, লজ্জা লজ্জা লাগে। তাদের মনে হয় লজ্জা নাই, রাজনীতিবিদদের মনে হয় লজ্জা থাকতে নেই, তাদের মনে হয় লজ্জাও হয় না। গত নির্বাচন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচন কীভাবে আতাত করে এসেছে, তাদের দলের লোকেরাই তাদের অপসারণ চেয়েছে যে তারা বিতর্গত, তারা পর্দার আড়ালে চুক্তি করে এই নির্বাচনে এসেছে, অথচ তৃণমূল পর্যায়ের নেতারা এতে রাজি না। তা তো প্রকাশ্যে এসেছে দ্বন্দ্ব নির্বাচনের পরে। তা সম্মানিত দর্শক, জনাব সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ আজ প্রয়াত, তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার মাগফিরাত কামনা করি, তার যেন আল্লাহ শান্তি দেয়, আল্লাহ যেন তাকে মাগ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। তবে তার একটি দোষ ছিল, সকালে একটা কথা বলতো, বিকেলে একটা আর একটা কথা বলতো। এই যে আজব মানুষ, এই সে যে আজব ছিল তার ভাইও সেরকম আজব। সকালে এক রকমের কথা বলে, বিকালে এক রকমের কথা বলে। আর এই আজব মানুষ দিয়া চালিত দলটি, এটিও আজব হয়েছে। এই দলটির যিনি সাধারণ সম্পাদক, অনেক বিজ্ঞ একজন লোক, তাকে অনেক সম্মান করি, তার ইতিহাস, তার গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। কিন্তু এই লোকটা না, এই লোকটা ওই আজব দলের সাথে আইসা আজব দলের লোক হইয়া আজব আজব কথা বলে। তাই আমার মতন সাধারণ নাগরিক যারা আছে, আমরা মনে করি আগামী দিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, এই মুষ্টিময় বিনোদন পার্টিকে আপনারা স্থান দিয়েন না, আপনি দলে, আপনাদের দলে অনুপ্রবেশ করাইয়েন না। আপনাদের হীন স্বার্থের জন্য, হীন স্বার্থ হাসিলের জন্য এদেরকে গুরুত্ব দিয়েন না, এদেরকে জোটে নিয়েন না, প্লিজ। এরা যে কাজ করেছে বিগত দিনে, বিগত ষোলো বছরের জীবনে, তাদের রাজনীতি করার অধিকার আর নেই বাংলাদেশে অন্তত। তারা রাজনীতি কার জন্য করবে? তারা যদি জনসাধারণের জন্য, মেহনতি দুঃখী মানুষের ভোটাধিকারের জন্য, মেহনতি দুঃখী মানুষের মৌলিক অধিকারের জন্য তো তারা যদি রাজনীতি করত, তাহলে তো বিগত দিনে তারা রাস্তায় দাঁড়াতো, তারা বিগত দিনের অহংকারী সরকারের প্রতিবাদ করত, অহংকারী সরকারের সাথে সমঝোতায় যেত না, অহংকারী সরকারের সাথে আতাত করে পাতানো নির্বাচনে যেত না। অতএব এই বিনোদন পার্টিকে বয়কটের সময় এসেছে। এখনও বোঝার চেষ্টা করেন রাজনীতিবিদরা, এদেরকে অনুপ্রবেশ করায়েন না। এটা আমাদের দাবি, আমরা জনসাধারণের দাবি। আমরা যতটা না বিগত স্বৈরাচারী সরকার, অহংকারী সরকার ভোটাধিকার প্রয়োগ করতে না দিয়ে যতটা না আমাদেরকে কষ্ট দিয়েছে, মনে দুঃখ দিয়েছে, আমাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যে কষ্ট দিয়েছে, তার চেয়ে কষ্ট দিয়েছে এই বিনোদন পার্টি এই জাতিকে। কারণ এই বিনোদন পার্টির কারণেই এই বিগত সরকার সর্বেসর্বা হয়েছে, স্বৈরাচারী হয়েছে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার সাহস পেয়েছে, সহজেই কেড়ে নিতে পেরেছে, পাতানো নির্বাচন করেছে, তথাকথিত গণতন্ত্রের নাম দিয়া প্রকৃত গণতন্ত্রের কণ্ঠকে রোধ করেছে এই বিনোদন পার্টির কারণে। কারণ এই প্রত্যেকটি নির্বাচনে এই বিনোদন পার্টি ছিল বিগত স্বৈরাচার সরকারের, বিগত অহংকারী সরকারের সিঁড়ি।
তাই এই মুষ্টিমেয় মানুষকে বয়কট করা উচিত সকলের পক্ষ থেকে, যেহেতু এরা জনসাধারণের জন্য এই রাজনীতি করে না, শুধু আখের গোছানোর জন্য রাজনীতি করে, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করে, রাষ্ট্রীয় মর্যাদা হাসিল করার জন্য রাজনীতি করে, রাষ্ট্রীয় হালুয়া রুটি খাওয়ার জন্য রাজনীতি করে। তাই তাদেরকে বয়কটের সময় এসেছে, তাদেরকে বয়কট করা উচিত। আগামী দিনে বৃহত্তর বিএনপি প্রতি আমার আহ্বান, এরা যেন আপনাদের দলে অনুপ্রবেশ না করে, আপনাদের জোটে যেন না আসে, তারা না আসতে পারে, এদেরকে বয়কট করুন। এদের কোনো মূল্য নাই অন্তত এই বাংলাদেশে, অন্তত এই বাংলার মেহনতি দুঃখী মানুষের জনসাধারণের সামনে তাদের কোনো দাম নেই, কোনো মূল্য নেই। তারা শুধুমাত্র একটা ভোটার, শুধুমাত্র একটা ভোটার। তারা কোনো ধরনের অবদান রাখতে পারেনি এই বাংলাদেশের সাধারণ জনগণের জন্য। এই বিগত ষোলো বছরে যে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি প্রত্যেকটি জনগণ, তার জন্য তারা কোনো ধরনের অধিকার, কোনো ধরনের কোনো ধরনের অবদান রাখতে পারেনি। তাই বন্ধুরা, যে যেখানে আছেন, আমি যে প্রতিবাদটা করলাম, যে দুঃখ প্রকাশ করলাম, আপনাদের যদি ভালো লাগে মতামত দিয়ে জানাবেন, আমাকে উৎসাহ দেবেন, আমার কথাগুলো শোনা আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। শোনার জন্য ধৈর্য লাগে। আপনি আপনার জায়গা থেকে অসঙ্গতি তুলে ধরেন। এই দেশ আপনার, আমার। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। মনে রাখবেন, দেশ যদি শান্তিতে থাকে, সুস্থ থাকে, দেশ যদি বাঁচে, আমি আপনি বাঁচব। ধন্যবাদ সবাইকে।